ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন ভিন রাজ্যের যুবককে। বাঁকড়া মণ্ডল পাড়ায় চেয়ার তৈরির কারখানায় খুন। জানা গেছে, ভিন রাজ্য থেকে দুজন এখানে এসেছিল কাজ করতে, এখানেই থাকতো তারা। গতকাল রাতে দুজনের মধ্যে বচসা হয়, একজনকে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়। অভিযুক্ত জখম হয়েছে, তাকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে ডোমজুড় থানা ও বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে, মোতায়েন করা হয়েছে র্যাব, সিল করে দেওয়া হয়েছে কারখানাটি। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা জার্জিস আনসারি ও ফোং আনসারি দশ দিন আগে এখানে কাজে আসে। কারখানাতেই থাকতো দুজনে। তবে দুজনের মধ্যে কি নিয়ে গন্ডগোল হয় তা এখনো জানা যায়নি। এই ঘটনায় অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
পোলের কাছে বসেছিল, বলছে আমার ভাইয়ের সাথে ঝগড়া হচ্ছে গলির ভেতরে।
আচ্ছা।
আমি বলি আমি মদ ফদ খেয়ে হবে এরকম করে ঝগড়া করছিলো।
হুম।
আমি তো কাজে যাচ্ছিলাম, বাবা বাবা ফোন করছিলো।
হুম।
আমি বলি ভাই তোদের ঝগড়া তোরা বোঝ, আমি যাই।
কি ওদের ফ্যামিলি ম্যাটার ঝগড়া?
হ্যাঁ, কী জানি জানি না, আমরা চিনি না তোদের যা,
কার কার সাথে ঝগড়াটা হচ্ছিল? দু ভাই?
আমি জানি না। ও বলছিলো ঝগড়া হচ্ছিলো এলে।
আচ্ছা।
আমি বলি ভাই তোদের ঝগড়া তোরা বুঝ, আমি যাচ্ছি কাজে।
আচ্ছা।
আমি সোজা কাজে চলে গেছি।
তারপরে কি দেখলি?
ওরা তারপরে কিছু দেখিনি।